রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধের পরিসমাপ্তি ঘটানোর লক্ষ্য নিয়ে Donald Trump এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে একটি শীর্ষ বৈঠক প্রস্তাব করা হয়েছিল হাঙ্গেরির বুদাপেস্টে। এই প্রস্তাবিত বৈঠক বাতিল হওয়ার পরেই আমেরিকা রাশিয়ার দুটি বৃহৎ তেল কোম্পানি রোজনেফট এবং লুক অয়েলের ওপরে নিষেধাজ্ঞা আরোপ করে। আর এর ঠিক পরের দিনই রাশিয়ায় ভ্লাদিমির পুতিনের তত্ত্বাবধানে রাশিয়ার পারমাণবিক বাহিনী একটি বিরাট পারমাণবিক মহড়া চালায়, যে মহড়াতে রাশিয়ার এই পারমাণবিক সেনাবাহিনী স্থলভূমি থেকে ইয়ার্স আইসিবিএম ক্ষেপণাস্ত্র ছোড়ে এবং জল থেকে অর্থাৎ সাবমেরিন থেকে সিনেভাস মিসাইল ছোড়া হয়, আবার বোমারু বিমান থেকে টি ইউ নাইন ফাইভ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। আর রাশিয়ার এই একাধিক পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়ার এই মহড়াতেই সারা পৃথিবীর রাজনীতি এখন সরগরম। ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে এই পারমাণবিক মহড়া চলে, আর এই খবর রাশিয়ার টিভি অত্যন্ত গর্বের সঙ্গে সম্প্রচার করেছে। তাতে সারা পৃথিবীর সমস্ত লিডিং দৈনিকগুলো এই খবরকে অত্যন্ত গুরুত্ব দিয়ে ছেপেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রান্স টোয়েন্টি ফোর এই সংবাদপত্র ইউরোপের অন্যতম প্রধান জিওপলিটিক্যাল খবর কভার করে এই পেপার, তারা খুব বড় হেডলাইন করেছে রাশিয়ার এই পারমাণবিক মহড়ার উপরে। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি সিএনএন, আমেরিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের কাগজ, তারাও Putin supervises readiness drills for Russian nuclear forces খুব স্পষ্ট করে জানিয়েছে রাশিয়া তাদের পারমাণবিক শক্তির যে প্রস্তুতি কোন পর্যায়ে আছে তা আরো একবার মহড়ার মধ্য দিয়ে তারা বিশ্বকে দেখিয়ে দিল। আমরা দেখছি রয়টার্স তারাও রাশিয়ার এই পারমাণবিক মহড়াকে অত্যন্ত গুরুত্ব দিয়ে ছেপেছে, সিএনএন এর কাছাকাছি একই রকম হেডলাইন দিয়েছে। আসুন আজকের এই ভিডিওতে আমরা পর্যায়ক্রমে আলোচনা করি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঠিক কোন রাজনৈতিক পরিস্থিতির চাপে পড়ে পারমাণবিক অস্ত্রের মহড়া চালালেন তার দেশে। Donald Trump ক্ষমতায় এসেই ঘোষণা করেছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে তার যুদ্ধ থামিয়ে দেবেন। যখন তিনি মধ্যপ্রাচ্যে জপথপ করে গাজা শান্তি চুক্তি সম্পাদন করতে বাধ্য করলেন ইসরায়েল এবং হামাসকে, তারপরে পরেই বারবার প্রশ্ন উঠছিল ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কবে থামবে। ঠিক এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের উপরে একটি পলিটিক্যাল প্রেশার তৈরি হচ্ছিল ইউক্রেনের যুদ্ধ থামানোর বিষয়ে। অন্যদিকে দীর্ঘদিন যুদ্ধ চলার ফলে গোটা ইউরোপ মহাদেশ অর্থনৈতিকভাবে আস্তে আস্তে দুর্বল হয়ে আসছে, কিন্তু যুদ্ধ থামছে না।
জেলেনস্কির সঙ্গে হোয়াইট হাউসে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎ হয়েছে, সেই সাক্ষাৎ ফলপ্রসূ হয়নি। আলাস্কাতে ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন একটি গুরুত্বপূর্ণ বৈঠক তারা সম্পাদন করেছিলেন। তাদের পারস্পরিক বৈঠকের পরেও যুদ্ধ বন্ধের বিষয়ে বিশেষ কোনো আশ্বাস পুতিন দেয়নি বা ডোনাল্ড ট্রাম্প আদায় করতে পারেননি আশ্বাস। এরপরে সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্প গত ষোলোই অক্টোবর ভ্লাদিমির পুতিনের সঙ্গে আড়াই ঘন্টা ফোনালাপ করেন। লক্ষ্য ছিল একটা, আগামীতে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে ইউক্রেন যুদ্ধের সুষ্ঠু সমাধান খুঁজে বার করা যায়। আর তারা ঠিক করেন বুদাপেস্টে মুখোমুখি বৈঠকে তারা এর সমাধান সূত্র খুঁজে বার করবেন। এই যুদ্ধের পরিসমাপ্তি হলে ইউক্রেন, রাশিয়া সহ গোটা ইউরোপ মহাদেশ তাদের একটা শান্তিপূর্ণ সহাবস্থানের সূত্র খুঁজে বার করা যাবে। এর ঠিক পরের দিনই ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেনস্কি হোয়াইট হাউসে এসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেই তিনি আমেরিকার যে শক্তিশালী ক্ষেপণাস্ত্র টোমাহক ক্ষেপণাস্ত্র তিনি দাবি করেন, বলেন ইউক্রেনের যুদ্ধে আমেরিকাকে এই ক্ষেপণাস্ত্র দিতে হবে। ডোনাল্ড ট্রাম্প পত্রপাঠ জেলেনস্কির এই প্রস্তাবকে খারিজ করে দেন এবং তিনি দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দেন টোমাহক মিসাইল কেবলমাত্র আমেরিকার নিরাপত্তার স্বার্থেই ব্যবহার হবে, কোনোভাবেই ডোনাল্ড ট্রাম্প এই ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেবে না। এবং তিনি বরং পাল্টা চাপ দিয়ে বলেন যে যুদ্ধের বর্তমান পরিস্থিতি, অর্থাৎ রাশিয়া যে অঞ্চলকে এক ইতিমধ্যেই দখল করে রেখেছে, ইউক্রেন যে জায়গায় আছে, ফ্রন্ট লাইন এখন যে জায়গায় আছে, সেই জায়গাকেই নিজেদের নির্ধারিত সীমানা বলে মেনে নিতে হবে। যদি সেটা জেলেনস্কি মেনে না নেয় তাহলে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে ধ্বংস করে দেবে, এই বলেও হুমকি দেন। এই অবস্থায় জেলেনস্কি ডোনাল্ড ট্রাম্পের কাছে স্পষ্ট ভাষায় তার মতামত জানাতে পারেনি। অর্থাৎ এই শর্ত সে ডনবাস অঞ্চলের যে আটাত্তর শতাংশ রাশিয়া ইতিমধ্যে দখল করে নিয়েছে, সেই দখলটাকে জেলেনস্কি মেনে নেবে কি নেবে না, অর্থাৎ তিনি সম্পূর্ণরূপে দ্বিধাগ্রস্ত ছিলেন, কোনো স্পষ্ট মতামত জানাতে পারেননি। এই অবস্থায় এই সভার শেষ হয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা বিশেষজ্ঞ মহল ধরেই নেয় যে এতে জেলেনস্কির একটি মৌন সম্মতি আছে। সুতরাং এই মৌন সম্মতিকে ধরে নিয়েই ডোনাল্ড ট্রাম্প তার সিজফায়ারের প্ল্যান নিয়ে সামনে এগোতে থাকেন। ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট অফ পিস হওয়ার রাস্তাকে সুপ্রশস্ত করতে, অর্থাৎ ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধকে থামাতে সিজফায়ার ডিল ফাইনালাইজ করার লক্ষ্য নিয়েই আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও তিনি ফোন করেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভকে। তাদের মধ্যে দীর্ঘ ফোনালাপ হয়, তাদের মধ্যে স্পষ্ট একটা ডিল তারা তৈরি করতে চাইছিলেন, যেটাকে আমরা বলতে পারি প্রি ডিপ্লোমেসি মিটিং। এই মিটিংয়েই ডোনাল্ড ট্রাম্পের দূত হিসাবে মার্কো রুবিও, ওদিকে ভ্লাদিমির পুতিনের দূত হিসেবে ল্যাভরভ, তারা ইউক্রেন যুদ্ধের পরিসমাপ্তির সুনির্দিষ্ট রূপরেখা তৈরি করতে চাইছিলেন। তাদের মধ্যে আলোচনা চলাকালীন একটি মতবিরোধ তৈরি হয়। মতপার্থক্য তৈরি হয় কি নিয়ে? মার্কো রুবিও স্পষ্ট জানিয়ে দেন যে ডোনাল্ড ট্রাম্প চাইছেন বর্তমানে যুদ্ধের যে পরিস্থিতি, যে সীমানায় এখন আটকে আছে ইউক্রেন এবং রাশিয়া, তারা সেটাই তাদের চূড়ান্ত সীমানা বলে মেনে নিক। কিন্তু এই ক্ষেত্রে এই ক্ষেত্রে মার্কো রুবিও মার্কো রুবিও দেয়া প্রস্তাবে ল্যাভরভ কিন্তু রাজি হননি। ল্যাভরভ স্পষ্ট বলেছেন যে তারা আটাত্তর শতাংশ অঞ্চল ইতিমধ্যে দখল করে রেখেছে। রাশিয়ার দখলে এই ডনবাস অঞ্চল, ইউক্রেনের এটি একটি এলাকা, এই ইস্টার্ন এলাকার ইস্টার্ন এলাকার আটাত্তর শতাংশ এলাকা ইতিমধ্যেই রাশিয়ার দখলে আছে, এই অঞ্চল রাশিয়ার দখলে আছে, আর এই বাকি অংশটুকু পড়ে রয়েছে ইউক্রেনের দখলে। এখন রাশিয়া চাইছে পুরো এই ডনবাস অঞ্চলকে তা রাশিয়ার সীমানা বলে মেনে নিক আমেরিকা, মেনে নিক ইউক্রেন। তবে ল্যাভরভের এই যুক্তি, অর্থাৎ গোটা ডনবাস অঞ্চলকে, এই ইস্টার্ন অঞ্চলকে রাশিয়াকে ছেড়ে দেওয়া, এই যুক্তিও কিন্তু মার্কো রুবিও মেনে নিতে পারেননি। কারণ ইউক্রেনের পক্ষে, জেলেনস্কির পক্ষে এই পূর্ণাঙ্গ অঞ্চল ছেড়ে দেওয়াটা কোনোভাবেই, অর্থাৎ রাশিয়ার আগ্রাসনকে হাসি মুখে মেনে নেওয়া ইউক্রেনের পক্ষে অসম্ভব। এই দ্বন্দ্বের কারণেই তাদের ফোনালাপ খানিকটা ঝগড়ায় পরিণত হয়। পরের দিন সকালবেলায় আমেরিকা স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে বুদাপেস্টের প্রস্তাবিত যে শীর্ষ বৈঠক ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে, সেই বৈঠককে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেওয়া হলো। এবং বিকেল বেলায় ওই দিনই রাশিয়ার যে বৃহৎ দুটি তেল কোম্পানি রুজনেফট এবং লুক অয়েলের উপরে প্রাইমারি এবং সেকেন্ডারি দুই লেভেলের স্যাংশন জারি করা হলো। ফলে আমেরিকা বিদেশে তেল রপ্তানি করে যে বিপুল পরিমাণের অর্থ উপার্জন করে, যে অর্থ দিয়ে তার সামরিক শক্তিকে ঢেলে সাজাচ্ছে, ধারাবাহিকভাবে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, সেই যুদ্ধ চালানোর রসদ যাতে বন্ধ হয় এবং রাশিয়ার সামরিক শক্তি যাতে দুর্বল হয়ে পড়ে, সেই কথা মাথায় রেখেই আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার ওপরে এই কঠোর নিষেধাজ্ঞা জারি করে। তবে আমেরিকা যুক্তরাষ্ট্র রাশিয়াকে যতই চাপে ফেলার চেষ্টা করুক, রাশিয়া যে কোনোভাবেই দুর্বল নয় এবং আমেরিকার হুমকির সামনে মাথা নত করতে প্রস্তুত নয়, তা তারা জানান দিল তাদের এই পারমাণবিক মহড়ার মধ্য দিয়ে। পারমাণবিক ক্ষেপণাস্ত্র যদিও রাশিয়া সফলভাবে মহড়া সম্পাদন করেছে, তবে এই পারমাণবিক মিসাইল নিক্ষেপের মধ্য দিয়ে খুব নিকট ভবিষ্যতেই রাশিয়া আমেরিকা বা রাশিয়ার সঙ্গে ইউরোপের সরাসরি কোনো সামরিক সংঘাতের সুযোগ নেই। ন্যাটো বাহিনীও এখনো পর্যন্ত রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়ায়নি, যদিও চোদ্দই অক্টোবর ন্যাটো ইউরোপে তারাও ঠিক এইরকম ভাবেই পারমাণবিক অস্ত্রের তারা একটি মহড়া করেছিল। রাশিয়া এই প্রেক্ষিতে দাঁড়িয়ে, বর্তমান সময়ে দাঁড়িয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনকে সহায়তা দানকারী যে ইউরোপ মহাদেশের ন্যাটো বাহিনী, তাদের উভয়কেই অগ্রিম বার্তা দিয়ে রাখতে চাইল ভ্লাদিমির পুতিন যে সামরিক ক্ষেত্রে রাশিয়াকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই, কোনো কারণ নেই। তারা পৃথিবীর সবচাইতে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা, আমেরিকার থেকে কোনো অংশেই সামরিকভাবে দুর্বল নয় বা তারা ভয় পেতে প্রস্তুত নয়।